ছেলেদেরকে গাঁট ধরতে বললে January, February, March, April, May, June, July, August, September, October, একদম এক নিঃশ্বাসে দম টেনে বলে দিবে ডিসেম্বর পর্যন্ত। কিন্তু এটা যে মুহররম চলছে, গত কয়েকদিন আগে নতুন হিজরি সনে 1447 নতুন বছর সূচনা হয়েছে। কচি কেন, কচির বাপ জানে না, ছানাগুলো কি বলবে, ধাড়িগুলো জানে না। কথা ঠিক বলছি না ভুল বলছি? টানা মুহররমের পরে কি হয় জানে না, রবিউল আউয়াল জানে, শবে বারাত জানে, কিন্তু শাবান মাসে শবে বারাত হয় সেটা জানে না। কথা ভুল বলছি না ঠিক বলছি? মেরাজ জানে, কিন্তু কোন মাসে মেরাজ হয়েছে জানে না। ঈদ জানে, কোন মাসে ঈদ হয় সেটা জানে না। চ্যালেঞ্জ করে বলছি আমি, বহু মুসলমানের ভালো ভালো বাড়ির ছেলের কথা বলছি আমি। কোন মাসে ঈদ হয়? রোজার মাস, রোজার পরে ঈদ, নামাজে দাঁড়িয়ে গেল, কিন্তু ঈদটা যে কোন মাসে চাঁদে, তাহলে ঈদের চাঁদ উঠেছে, চাঁদটা কি ঈদের? একটা বছরকে আল্লাহ 12 ভাগে বিভক্ত করে দিয়েছে। এই 12 ভাগে বিভক্তের মধ্যে থেকে একটা অংশ এই আজকের যে দিনটা আপনি আমি বসে আছি, যে মাস মুহররম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের মধ্যে একটা ইজমা হয়েছিল, যেটাকে বলা হয় ইজমায়ে সাহাবা। সকলে এর একত্রীকরণ করা একটা মত পোষণ করেছিলেন যে আরবি বছরের প্রথম মাস কোনটা হবে আর আরবি বছরের শেষ মাস কখন হবে। একটা সময় এমন ছিল গ্রিক ক্যালেন্ডার ব্যবহার করত, খ্রিস্টীয় ক্যালেন্ডার ব্যবহার করা হতো। তৎকালীন যুগে গ্রিক ক্যালেন্ডার, খ্রিস্টীয় ক্যালেন্ডার ব্যবহার করলে, যেটা খ্রিস্টাব্দ বলি আমরা, এই যেমন 2025 খ্রিস্টাব্দে আমরা অবস্থান করছি, এই আজ থেকে 2025 বছর আগে এই খ্রিস্ট ক্যালেন্ডার সূচনা হয়েছিল। আর হিজরি সন যেটা চলছে, এই যে এই সলটা হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা শরীফের 13 বছরের জীবন কাটাবার পরে হিজরত করে তিনি যখন মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা দিলেন, সাহাবারা ওই দিন থেকে হিজরি সনের সূচনা করেছিলেন। বিভিন্ন মত আছে, কেউ বলেছিল নবুয়াতের সময় থেকে হিজরি সনটাকে গণনা করা হোক, অর্থাৎ হুজুরের বয়স যখন 40, এই সময় থেকে হিজরি সনটা গণনা করা হোক 610 খ্রিস্টাব্দ থেকে। কেউ কেউ বললেন না, যেহেতু মক্কা শরীফ থেকে হুজুর হিজরত করে মদিনা শরীফে গিয়েছেন, সেই সময়কাল থেকে হিজরি সন গণনা করা হোক। সেই সালটা কত ছিল? 623 খ্রিস্টাব্দ থেকে হিজরি সন চালু হয়। আজকে 1400 কত হিজরি? কচিরা বলো দেখি, 1400 কত? কি হলো? 31 তো, হ্যাঁ এই 47 তো, 1400 কত? হ্যাঁ 1447 হিজরি। আর সবাইকে যদি জিজ্ঞেস করা হয় 2025, সবাই বলবে যে খ্রিস্টাব্দ চলছে। কথা ঠিক বলছি না? আর হিজরি মাদ্রাসার ছাত্র ভাইরাই চিন্তিত হয়ে যাচ্ছে। 1447 হিজরি চলছে। হিজরতের পর থেকে 13 বছর হুজুর যখন মাক্কি জীবনে কাটাবার পরে হিজরত করলেন, এই সময় থেকে হিজরি সনের প্রচলন আরম্ভ হয়। আল্লাহ নবী, আল্লাহ রাসূল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, আল্লাহ ডাকে যখন সাড়া দিয়ে দিলেন, হুজুরের ইন্তেকালের পরে সাহাবা একরাম হুজুরদের মধ্যে একটা ইজমা হয়েছিল, যেটাকে ইজমায়ে সাহাবা বলা হয়, যেইখানে একত্রকরণ মত পোষণ করা হয়েছিল যে আরবি বছরের সূচনা কাল কখন থেকে নেওয়া হবে। সমস্ত সাহাবা একরাম হুজুররা আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবন থেকে যখন মাদানী জীবন, ইয়াশরাফের জীবনে যখন হুজুর যখন পদার্পণ করলেন, সেই সময় থেকে আল্লাহ নবী আল্লাহ রসুলের ওই হিজরতের কালীন থেকে হিজরি সন আরম্ভ হয়ে যায়। আবার সাহাবা একরাম হুজুরদের মধ্যে একত্রকরণ, কোন দিন কোন মাস থেকে হিজরি সনটাকে আরম্ভ করা হবে। যেমন আমরা ইংরাজিতে জানি জানুয়ারি থেকে বছরের সূচনা হয়, বাংলা সনে জানি বৈশাখ থেকে নতুন বছরের সূচনা হয়ে থাকে, কিন্তু আরবি বছরটা আজ থেকে 1447 বছর পূর্বে হিজরতের পর থেকে হিজরি সন চালু হয়েছে। কিন্তু হিজরি সনের প্রথম মাসটা কোন মাসটাকে নিয়োগ করা হবে, কোন মাসটা দিয়ে হিজরি সনের সূচনা হবে, হিজরি সনের নতুন বছরের আরম্ভ হবে। সাহাবাদের হুজুরের মধ্যে ইজমা হতে থাকে। ইজমায়ে সাহাবার মধ্যে কেউ কেউ বলেন সবথেকে উত্তম মাস যে মাসে আল্লাহ পাক কোরআনটাকে নাজিল করেছে, আল্লাহ পাক কোরআনটাকে নাজিল করেছে, শাহর রমাদানুল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যেই মাসের মধ্যে আমার আল্লাহ কোরআনটাকে নাজিল করেছে, এই মাসটাকে আরবি বছরের প্রথম মাস হিসাবে নিয়োগ করা হোক। কেউ কেউ বললেন না, যেই মাসে হুজুর দুনিয়াতে এসেছে, যার উপরে আল্লাহ কোরআন নাজিল করেছে, আল্লাহ নবী আল্লাহ রাসূলের শান নিয়ে বলতে থাকে, কোরআন জানিয়ে দেয়, সূরার নাম সূরাতুল আরাফ, 7 নম্বর সূরার 158 নম্বর আয়াতটা খুলে আপনি দেখেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ। আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দিয়েছে, কুল ইয়া আইয়ুহান নাস, আপনি মানুষকে বলে দিন, আপনি মানুষকে জানিয়ে দিন, ইন্নী রাসূলুল্লাহ, আপনি নবী, আপনি রাসূল, আপনি পয়গম্বর, আপনি সেলফ ইন্ট্রোডিউসটা করেন, আপনি আপনার নিজের পরিচয়টা আপনি নিজে দিন। ইলাইকুম জামিআ, আমি আল্লাহ আপনাকে সর্বজনীন করে সকলের জন্য ইন জেনারেল পৃথিবীর মধ্যে নবী করে দুনিয়াতে পাঠিয়েছি। এই যে সময় থেকে হুজুরের নবুয়তের আবির্ভাব, কেউ কেউ বললেন হুজুরের বিলাদাতের মাসে, হুজুর যে মাসে দুনিয়াতে এসেছে রবিউল আউয়াল, এই মাসটাকে আরবি বছরের প্রথম মাস হিসাবে নির্বাচিত করা হোক। কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? ছেলেদেরকে গাঁট ধরতে বললে January, February, March, April, May, June, July, August, September, October, একদম এক নিঃশ্বাসে দম টেনে বলে দিবে ডিসেম্বর পর্যন্ত। কিন্তু এটা যে মুহররম চলছে, গত কয়েকদিন আগে নতুন হিজরি সনে 1447 নতুন বছর সূচনা হয়েছে। কচি কেন, কচির বাপ জানে না, ছানাগুলো কি বলবে, ধাড়িগুলো জানে না। কথা ঠিক বলছি না ভুল বলছি? টানা মুহররমের পরে কি হয় জানে না, রবিউল আউয়াল জানে, শবে বারাত জানে, কিন্তু শাবান মাসে শবে বারাত হয় সেটা জানে না।
কথা ভুল বলছি না ঠিক বলছি? মেরাজ জানে, কিন্তু কোন মাসে মেরাজ হয়েছে জানে না। ঈদ জানে, কোন মাসে ঈদ হয় সেটা জানে না। চ্যালেঞ্জ করে বলছি আমি। বহু মুসলমানের ভালো ভালো বাড়ির ছেলের কথা বলছি আমি। কোন মাসে ঈদ হয়? রোজার মাস, রোজার পরে ঈদ, নামাজে দাঁড়িয়ে গেল। কিন্তু ঈদটা যে কোন মাসে চাঁদে, তাহলে ঈদের চাঁদ উঠেছে, চাঁদটা কি ঈদের? রোজার চাঁদ উঠেছে, চাঁদটা কি রোজা? আমার কথাটা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? বলে কি রোজার চাঁদ উঠেছে, চাঁদটা কি রোজার উঠেছে না রামাদান মাসের চাঁদ উঠেছে? বলছে ঈদের চাঁদ উঠেছে, চাঁদটা কি ঈদের উঠেছে না শাওয়াল মাসের চাঁদ, তাই ঈদ? কিন্তু জানি না। ভালো ভালো কথা বলছি আমি, একদম ভালো ভালো পরিবারের কথা বলছি, মদ মাতাল পরিবারের কথা বলছি না। নামাজি পারেজগার মোটামুটি দিনদার টাচ আছে, টাচ আছে, একবারে আউট অফ মার্কেট নয়, মার্কেটের মধ্যে আছে, একদম লাল কার্ড দেখে মাঠের বাইরে বের করে দেয়নি, মোটামুটি মাঠে খেলছে, দৌড়চ্ছে এখন, জোহর পরে, আসর পরে না, মাগরিব পরে, এশা পরে না, এইরকম টাচে আছে। সেই পরিবারের সন্তান এখনো পর্যন্ত কোন মাসে ঈদ হয় জানে না। ঈদ হচ্ছে রোজার পরে, এটা জানে। রাগ করবেন না, এটা সাবরেসানির মাহফিল, একদম প্যাকেজ আলোচনা করছে আপনাদের। এ বাড়িওয়ালা ভাই বিরাট ভালোবাসে, জিজ্ঞেস করবেন কত বছর ধরে ঘুরছে, দাওয়াত দিতে পারে। এবারে গিয়ে বলছে হুজুর যে কোনো ডেট আপনার ডেট। কি কথা ভুল বলছি না ঠিক? অনেকক্ষণ বসিয়ে বসিয়ে ঘেটে ঘুঁটে আজকে ডেটটা বের করে দিয়েছি। তারপরও চিন্তা করছে আল্লাহ তোমার রহমতের বৃষ্টি যা হচ্ছে ওর শখটা পূরণ হবে তো? চিন্তা হচ্ছে কেন বৃষ্টিতে বহু প্রোগ্রাম ডেট চেঞ্জ হয়েছে, না হুজুর 5 দিন পরে করেন, এটা হচ্ছে অমুক এরম ক্যান্সেল, হুজুর হবে না, ডুবে গেছে, এক হেঁটো পানি যেখানে জলসা করব, এরকম পরিবেশ। তো যাই হোক, যে কথা বলছিলাম যে আজ মাহাররাম মাস, আমার পরিবারের বাচ্চা বাচ্চা ছেলে কেন ধাড়িগুলো জানে না মাহাররামের পরে সাফার হয়। কথা কিছু বুঝতে পারছেন? এই যে আরবি বছরের সূচনাটা কি করে হলো, ইতিহাসটা বলছি এটাই আপনাদেরকে। আগে গ্রিক ক্যালেন্ডার ব্যবহার করতো, খ্রিস্টীয় ক্যালেন্ডার ব্যবহার করত, কিন্তু ইসলামিক ক্যালেন্ডারের একটা প্রয়োজন বোধ মনে করলেন সাহাবারা, না না, তাদের কেন আমরা অনুকরণ করবো, আমাদের একটা স্বতন্ত্রতা থাকবে। তাই সাহাবারা নিজেরা ইজমা করে হিজরি সন চালু করলেন। হিজরতের পর থেকে সাহাবা হুজুরদের মধ্যে থেকে বিভিন্ন মত পোষণ করলেন যে আরবি বছরের কোন মাসটাকে প্রথমে আনা যায়। ইজমা অধিকাংশ সাহাবারা মত দিলেন আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ থেকে হাজার হাজার লাখ লাখ হাজি সাহেব নিজের বাড়িতে আসবে, নিজের গোনাগুলোকে জমা করে রাখবে, ওটা আরবি বছরের শেষ মাস, আর নতুন বছরটা নিজের গোনাগুলোকে ক্ষমা করে বেগুনা অবস্থায় শুরু করবে। তাই মাহাররামকে প্রথম মাস। জুড়ে বলে হাজী সাহেব আসছে না, এয়ারপোর্টে নামছে না, নতুন বছরটা সূচনা করবে বেগুনা থেকে। সাহাবারা তাই জিলহাজটাকে শেষে রাখলেন, আল্লাহ পাক কবুল করে মুহররমটাকে প্রথমে দিলেন। জোরে বলেন, এটা ইজমায়ে সাহাবা, এটা দলিল। আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে, সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। একটা বছরকে আল্লাহ পাক 12 ভাগে বিভক্ত করে দিয়েছেন। এক একটা মাসের এক একটা ফজিলত আল্লাহ পাক দিয়েছে, এক একটা মাসের এক একটা নিয়ামত আল্লাহ পাক দিয়েছে, এক একটা মাসের এক এক দিক থেকে এক এক রকম সিস্টেমেটিক আল্লাহর তরফ থেকে নিয়ামত আল্লাহ পাক দিয়েছে। কোনোটায় নফল ইবাদতের কথা গুরুত্ব দিয়ে বলা হয়েছে, কোনোটায় মুস্তাহাব ইবাদতটাকে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে। আবার এমনও মাস আছে যে মাসটার মধ্যে মুস্তাহাব ইবাদত আছে, অর্থাৎ নফল ইবাদত, সুন্নতে গায়র মুআক্কিদা, অর্থাৎ ইবাদত করলে সওয়াব হবে, না করলে কোনো গুনাহ নাই, এই রকম ইবাদত আছে। আবার ওই মাসে একই মাসে আবার ওয়াজিব ইবাদত আছে, আবার একই মাসে ফরজ ইবাদত আছে, আবার একই মাসে ইবাদত করলে কবিরা গুনাহ হবে, ইবাদত করলে আল্লাহর পক্ষ থেকে তার নামায় আমলের মধ্যে গুনাহ লেখা হবে। হুজুর ই আবার কি মাস রে বাবা? আরে মুহররমে দুটো রোজা রাখার কথা এসেছে না আসেনি? আমি আসবো আলোচনায়। তো এটা একটা ফজিলত, সাওয়াল মাসের একটা ফজিলত আছে না না? লাইলাতুন নিসফি মিন শাবান, 14 তারিখের দিনগত রাত, যেই রাত্রিরে আল্লাহ পাক প্রথম আসমানে আসে, সেই দিনে আমার আল্লাহ সবাইকে ক্ষমা করে দেয়, হিংসু আর আপনার মুশরিক এই দুই শ্রেণী ছাড়া সবাইকে আল্লাহ ক্ষমা করে দেয়। ফজিলত আছে না না? কিন্তু এমন একটা মাস আছে এই 12 মাসের মধ্যে, এই হিজরি সনের মধ্যে এমন একটা মাস আছে যেই মাসে নফল ইবাদত আছে, ফরজ ইবাদত আছে, ওয়াজিব ইবাদত আছে, আবার ইবাদত করলে গোনাহ হবে। হুজুর ই ওয়াজ তো জীবনে শুনিনি, ইবাদত করলে গোনাহ হবে মানে? একটা উদাহরণ দিচ্ছি আপনাদের। 24 ঘন্টার মধ্যে এমন কিছু সময় আছে যেই সময়টায় নামাজ আদায় করলে গোনাহ হয়, এটা জানেন? নিষিদ্ধ ওয়াক্ত আছে, এটা জানেন? জাওয়াল ওয়াক্ত আছে, এটা জানেন? সূর্য উদয় হয় যখন, অস্ত যায় যখন, আর মাথার উপরে যখন থাকে, এই সময় নামাজ পড়া নিষিদ্ধ। ওই সময় নামাজ পড়লে গোনাহ হবে।
তাহলে ইবাদত করলে গুনাহ হবে। কেউ হাজপাকে গিয়েছে হাজী সাহেব, এই জিলহাজ মাসের 9 তারিখে আরাফাত দিনে যদি রোজা আপনার কি বলে, যদি কেউ মাগরিবের নামাজ আদায় করে আরাফাতে, যতক্ষণ দম না দেয় তার হাজ হবে না। ইচ্ছাকৃত মাগরিবের নামাজ আরাফার ময়দানে কাজা করতে হবে। মুজদালিফায় গিয়ে মাগরিব এশা একই আজানে একই একামাতে আদায় করতে হবে, এটা শরীয়তের বিধান। তাহলে ওখানে নামাজ পড়া কাবিরা গুনাহ, ভালো করে বুঝবেন। আর জিলহাজ মাস, এই আগের যে মাসটা আমরা অতিক্রম করে আসলাম, এই মাসের প্রথম দিক থেকে যদি কেউ রোজা রাখতে আরম্ভ করে, আল্লাহ রসুল বলছেন তার পূর্ববর্তীর গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিই। যদি কেউ জিলহাজ মাসের 9 তারিখে আরাফাত দিনে রোজা রাখে, সিয়াম পালন করে, এক বছর রোজা রাখার সমতুল্য সওয়াব আল্লাহ পাক দান করে দেয়। এটা নফল ইবাদত। আর জিলহাজ মাসের 9 তারিখে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক তালবিয়া পাঠ করতে করতে দুটো কাপড় পরিধান করে সেলাইবিহীন আরাফা জমিনে যারা দাঁড়িয়ে আছে, আল্লাহ রসুল বলছেন যে আরাফায় গেল, মনের মধ্যে যদি প্রশ্ন রাখে আল্লাহ আমাকে কি মাফ করেছে, এই প্রশ্ন রাখবে যে সে হতভাগা ছাড়া আর কেউ নাই। তার মানে আরাফায় গেল, সে ক্ষমা পাবেই। আল্লাহ নবী আল্লাহ রসুল হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরাফা জমিনে প্রত্যেকটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা এই দোয়াটা পড়েছে। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম মজুদের দিকে লক্ষ্য করে, সাহাবায়ে কেরাম মজুদের দিকে তাকিয়ে এলান করে দিলেন, আরাফাত জমিনে যে নবী, যে রাসূল, যে পয়গম্বর যারাই দাঁড়িয়েছে তারা জবান দিয়ে এই দোয়া পড়েছে। হুজুরের পরে সমস্ত সাহাবারা, তাবিঈন, তাবে তাবিঈনরা সবাই এই দোয়া পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি বলি না, মুস্তাফা জানিয়ে দেয়, আল্লাহ পাকে কোনো বান্দা, আল্লাহ পাকে কোনো বান্দি এই দোয়া যদি 100 বার করে তেলাওয়াত করতে পারে, 100 বার করে যদি পাঠ করতে পারে, ওই ব্যক্তিটা ওই দিনে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি আমলকারী ব্যক্তি হিসাবে আল্লাহর দরবারে তার নামটা লিপিবদ্ধ করে দেওয়া হবে।
আরাফাত দিনে যে দাঁড়ালো, সে নিজেকে যদি মনে করে আল্লাহ কি আমাকে মাফ করেছে, এত গুনাহ করেছি, এত পাপ করেছি, তার মতন হতভাগা কেউ নাই। তাহলে এই মাসে কি হলো? নফল ইবাদত হলো, রোজা রাখলো। তারপরে কি হলো? ফরজ ইবাদত। বুনিয়ানুল ইসলাম আলা খামসিন, পাঁচটা বুনিয়াতের মধ্যে একটা হাজ। এই মাসে সাহেবে নেসাব যে হবে, অর্থশালী যে হবে, যার আওকাত থাকবে, যে সমর্থক পারবে, অ্যাবিলিটি আছে হাজে যাওয়া, সে যাবে। আর ঠিক 10 তারিখ পড়বে, আরম্ভ হয়ে যাবে কি? কোরবানি। কোরবানি আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছে, ফালাম্মা বালাগা মা'হু সাআ ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফাআনজুরু মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সূরা সাফফাত খুলে দেখেন, 102 নম্বর আয়াত, পরিষ্কার। আমি ওদিকে যাব না, আলোচনা ওটা নয়, আমি টাচ দেওয়ার জন্য কথাটা বলছি। সেই কুরবানি হুকুম আল্লাহ দিয়ে দিলেন, এটা ওয়াজিব একটা ইবাদত। ঠিক এই দিন থেকে কুরবানির দিন আর কুরবানির পরে 3 দিন, এই মাসের মধ্যে আবার কেউ যদি রোজা রাখে তার রোজাটা হারাম হবে। কথাটা বোঝাতে পারছি না? বোঝাতে পারছি। বছরে কদিন রোজা রাখা হারাম? জোরে বলে, ঈদের দিন, কুরবানির দিন, আর কুরবানির পরের 3 দিন। ওই মসজিদে দেখবেন ইমাম সাহেব সালাম ফেরাবার পরে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 9 তারিখ থেকে শুরু হয় আর 13 তারিখ আসর পর্যন্ত। ওই কুরবানির দিন, কুরবানির পরের 3 দিন, এই দিনগুলোই রোজা রাখা শরিয়াতে হারাম করে দেওয়া হয়েছে। তাহলে রোজা রাখাটা হারাম, একটা ইবাদত হারাম হচ্ছে। কি আলোচনা বুঝতে পারছেন? প্রথমে বলেছি। আবার একই মাসে ইবাদত ফরজ, হাজ, ইবাদত ওয়াজিব, আল্লাহর রাস্তায় যাওয়া করো, পশু কুরবানি করো, উৎসর্গ করো, ইবাদত নাফল, সিয়াম পালন করো। এটা হচ্ছে জিলহজ মাস, আর এটা মুহররম ঠিক পরে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জীবন থেকে, মক্কি জীবন থেকে হুজুর আমার কিতাবটা খুলে দেখেন, 86 থেকে 89টা সূরা হুজুরের নাজিল হয়েছে। এই 13 বছরের জীবনে আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা দিলেন, এই লাস্ট 10 বছরে 25 থেকে 28টা সূরা নাজিল হয়েছে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা মাক্কি জীবনের মধ্যে জীবনটা এমন ভাবে তৈরি করেছিলেন, এমন ভাবে জীবনটাকে প্রতিষ্ঠিত করেছিলেন। মাক্কি জীবনে এতভাবে এত সুন্দরভাবে দাওয়াত দিয়েছিলেন, মানুষের কাছে ব্যাপক দাওয়াত পৌঁছালেও ইমানের কালমাটা আল্লাহ নবী আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে কম সংখ্যক মানুষ পড়েছিল। আল্লাহ নবী যখন মাক্কি জীবনের মধ্যে 13 বছর দাওয়াত দিলেন, 89 থেকে 86টা সূরা আল্লাহ পাক নাজিল করলেন। 13 বছর দাওয়াত দেওয়ার পরে আল্লাহ নবী আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে সাহাবায়ে কেরাম হুজুরা 400 জন ইমানের কালমা পড়ে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমানের কালমাটা পড়লেন, আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার গিলাফটাকে ধরে আল্লাহর দরবারে দোয়া করলেন, কাবার গিলাফটাকে ধরে রবের দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহর দরবারে দোয়া চাইলেন, এই রব্বে আল্লাহ, এই মাওলা, এই পরওয়ারদিগার বেনিয়াজ, এই খোদা, আপনাকে ঈমান দিতে হবে ওমারকে, হেদায়েত দিতে হবে ওমারকে, ওমারকে দরকার ঈমানের কালমাটা, ওমারের হেদায়েতের আলোটা জ্বালিয়ে দিতে হবে দিলের মধ্যে। কাবার গেলাফটা ধরে হুজুর দোয়া করলেন, আল্লাহ পাক দোয়া কবুল করে নিলেন। ঈমানের কালমাটা যখন ওমর ইবনে খাত্তাব পড়ে নিলেন, এত পাওয়ার, এত ক্ষমতা আল্লাহ পাক ঈমানের নূরটা এতটা পাওয়ারফুল হযরত ওমর ইবনে খাত্তাবের দিলের মধ্যে আল্লাহ পাক ঢেলে দিয়েছিলেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখে প্রকাশ করেন না, মুখ দিয়ে বলেন না, শুধু মনে মনে ভেবেছে আমার আল্লাহ কোরআনের 22টা আয়াতকে নাজিল করে দিয়েছে। বলেন যে আল্লাহ এই আয়াত এরকম ভাবে নাজিল করলো, আল্লাহ এরকম আয়াত একটা নাজিল হলে মনে হয় ভালো, এরা মনে ভেবেছে। মুফাসসিরিনরা বলছে, যে কোনো তাফসীরের কিতাব খুলে দেখে নেন, তাফসীরে জালালাইন, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে কুরতুবী, তাফসীরে বাইজাবি, তাফসীরে রুহুল বায়ান, তাফসীরে মানি, তাফসীরে কবীর, তাফসীরে কাসীর, তাফসীরে মাদারিক, তাফসীরে জারির তাবারি, কাদিমতম একটা তাফসীরের কিতাব। যে কোনো তাফসীরের কিতাব খুলে আপনি দেখে নেন, মনে মনে ভেবেছে আল্লাহ উমারের ভাবনায় কোরআনের 22টা আয়াতকে নাজিল করে দিয়েছে। উমার ইবনে খাত্তাব যখন ঈমানের কালমাটা পড়লেন, মোটে 11 জন মুসলমান। কজন? আর এখন গোটা বিশ্বের প্রায় 200 কোটি ঈমানদার।
সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, ইউটিউব নয়, সাইট আছে, দেখিয়ে দেব। লাস্ট 10 বছরে 35% ইমানদারের সংখ্যা পৃথিবীব্যাপী বৃদ্ধি পেয়েছে। লাস্ট 10 বছরে, শেষ 10 বছরে 35% বেধর্মী ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছে। যারা জন্মসূত্রে মুসলমান নয়, বাপ দাদা মুসলমান ছিল, আইডেন্টি কার্ডের মুসলমান নয়, প্যান কার্ডের মুসলমান নয়, ওই আপনার কি বলে বার্থ সার্টিফিকেটের মুসলমান নয়, কনভার্টেড। কথা কিছু বুঝতে পারছেন? 14 পুরুষ মুসলমান ছিল না, কিন্তু ইমানের কালমা পড়ে নিয়েছে, ইমানের শরিয়াতের আদর্শ দেখে, দ্বীনের আদর্শ দেখে।